ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের অনুশীলনী তিন দশমিক দুই এর আমি এক নম্বর অঙ্কটি করব। এর আগে অন্যান্য ভিডিওতে আমি কিন্তু অনুশীলনী তিন দশমিক দুই এর দুই, তিন এবং চার নম্বর অঙ্কটি করেছি। প্লে লিস্টে গেলে কিন্তু তোমরা সবগুলো অঙ্ক তিন দশমিক দুই এর সবগুলো অঙ্ক পেয়ে যাবে। চলো আমরা এক নম্বর অঙ্কটি শুরু করি। তো এখানে ক নম্বর হলো সংখ্যারেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। হ্যাঁ, আমাদের যোগফলগুলো নির্ণয় করতে হবে সংখ্যারেখা ব্যবহার করে। প্রথম ক নম্বর অঙ্কটা হচ্ছে নাইন প্লাস মাইনাস সিক্স, অর্থাৎ এই নাইনকে আমাদের মাইনাস সিক্সের সাথে যোগ করতে হবে, ঠিক আছে। এই জন্য আমরা আগে একটি সংখ্যারেখা আঁকবো। সংখ্যারেখার মূলবিন্দু আমরা নিব শূন্য এবং মূলবিন্দু শূন্য থেকে ডান দিকে আমরা নয়টি ঘর সমান স্কেল দিয়ে নয়টি ঘর আমরা দাগ কেটে নিব এবং যেহেতু নয়টি ঘর তাহলে এভাবে সিরিয়ালে আমরা এক থেকে নয় পর্যন্ত লিখে নিব। আর বাম দিকে আমরা মোটামুটি দুইটি ঘর নিলেই চলবে, মাইনাস ওয়ান এবং মাইনাস টু, ঠিক আছে। মাইনাস এবং মাইনাস টু আমরা আমরা বাম দিকে জিরো, মূলবিন্দু জিরোর বাম দিকে দুইটি ঘর মাইনাস ওয়ান এবং মাইনাস টু দ্বারা আমরা নির্দেশ করে নিব, ঠিক আছে। তো এখন আমরা প্রথমে যে কাজটা করব, আমাদের যেহেতু এখানে নাইন আছে, অর্থাৎ প্লাস নাইন অথবা নাইন একই কথা। এই নাইনের জন্য আমরা কী করবো, মূলবিন্দু জিরো থেকে ডান দিকে নয় ঘর যাব এবং এই নাইন বিন্দুতে আমরা এভাবে বিন্দুটা মার্ক করে নিব, অর্থাৎ নাইন বিন্দুতে আমরা পৌঁছাবো, ঠিক আছে। এরপরে নাইন বিন্দু থেকে এরপরে যেহেতু আছে মাইনাস সিক্স, তাহলে নাইন বিন্দু থেকে আবার বাম দিকে, যেহেতু মাইনাস তাহলে বাম দিকে আমাদের ছয় ঘর যেতে হবে। তো ছয় ঘর এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর আমরা অতিক্রম করে আমরা এই থ্রি বিন্দুটাতে আমরা পৌঁছালাম, ঠিক আছে। এই চিত্রটা অঙ্কন হয়ে গেল। তো আমরা বর্ণনা যেটা লিখবো যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, ওকে। সংখ্যা রেখার মূল বিন্দু জিরো থেকে ডান দিকে নয় ঘর যায় এবং সেখান থেকে বাম দিকে ছয় ঘর অতিক্রম করে তিন বিন্দুতে পৌঁছায়, ঠিক আছে। অতএব nine plus minus six is equal to three, অর্থাৎ আমরা তিন বিন্দুতে পৌঁছালাম। অর্থাৎ এই যে এখানে সে মধ্যে যে রাশিটা দেওয়া আছে এটার ফলাফল হবে থ্রি, যেহেতু শেষে আমরা তিন বিন্দুতে পৌঁছাইছি। খ নম্বর অর্থাৎ ফাইভ প্লাস মাইনাস ইলেভেন, আমরা এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করব, ঠিক আছে। তো এখানে জিরো বিন্দুটা আমরা আমাদের যে সুবিধা মতো আমাদের দিতে হবে। এখানে আমি একটি দাগ নিলাম এবং এখানে একটি দাগ নিয়ে নিলাম। তো আমাদের প্রথমে হচ্ছে ফাইভ, অর্থাৎ মূল বিন্দু থেকে আমাদের পাঁচ ঘর বামে যেতে হবে, ঠিক আছে। আমি যদি এখান থেকে মূল বিন্দুটা এখানে নেই তাহলে এক দুই তিন চার পাঁচ, এটা ধরলাম জিরো নিলাম এটা, ঠিক আছে। মূল বিন্দু আমি এটা জিরো নিলাম। এখান থেকে প্রথমে পাঁচের জন্য ডান দিকে পাঁচ ঘর যাব, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ঘর গেলাম, পাঁচ ফাইভ বিন্দুতে পৌঁছালাম। এরপরে মাইনাস ইলেভেনের জন্য এখান থেকে আবার বাম দিকে আমাদের এগারো ঘর যেতে হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই বিন্দুতে এসে আমরা পৌঁছাবো। মূল বিন্দু জিরো থেকে বাম দিকে হচ্ছে মাইনাস, তাহলে minus one minus two minus three minus four minus five minus six বিন্দুতে এসে আমরা পৌঁছালাম। প্রথমে আমরা যে কাজটা করলাম, আমরা জিরো থেকে ডান দিকে পাঁচ ঘর অতিক্রম করে আমরা ফাইভ বিন্দুতে পৌঁছালাম। তারপরে এই বিন্দু থেকে আমরা বাম দিকে এগারো ঘর অতিক্রম করে এই মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছালাম, ঠিক আছে। তো এটা হচ্ছে ফাইভের জন্য আমরা এই পর্যন্ত অতিক্রম করেছি, আর এটা হচ্ছে মাইনাস ইলেভেন, মাইনাস ইলেভেনের জন্য বাম দিকে আমরা অতিক্রম করে মাইনাস সিক্স বিন্দুতে এসে পৌঁছাইছি, ঠিক আছে। তো আমাদের একটু বর্ণনা দিতে হবে। বর্ণনায় আমরা লিখব যে সংখ্যা রেখার মূল বিন্দু জিরো থেকে ডান দিকে পাঁচ ঘর যায় এবং ডান থেকে বাম দিকে এগারো ঘর অতিক্রম করে মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছায়, ঠিক আছে। অতএব ফাইভ প্লাস মাইনাস ইলেভেন সমান মাইনাস সিক্স জিরো, এখানে দিলাম ওয়ান টু থ্রি। তো এখানে আমাদের এরপর হচ্ছে মাইনাস ওয়ান, মূল বিন্দুর বাম দিকে seven minus eight minus nine, ঠিক আছে। প্রথমে হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তো আমরা কী করবো, মূল বিন্দু জিরো থেকে এক ঘর বামে আসবো এবং মাইনাস ওয়ানে আসবো, এই পর্যন্ত আমরা আসলাম। এরপর হচ্ছে মাইনাস সেভেন, তাহলে আমরা এই মাইনাস ওয়ান বিন্দু থেকে আবারও বাম দিকে সাত ঘর যাব, তাহলে এটা হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা এখানে এসে পৌঁছাবো। অর্থাৎ এখান থেকে আমরা আরও সাত ঘর বাম দিকে অতিক্রম করে এই মাইনাস এইট বিন্দুতে আমরা পৌঁছাবো, ঠিক আছে। এটা হচ্ছে মাইনাস সেভেনের জন্য আর এটা হচ্ছে মাইনাস ওয়ানের জন্য। এরপর তাহলে আমরা বর্ণনায় লিখতে পারি, আমরা বর্ণনায় লিখতে পারি যে সংখ্যা রেখার মূল বিন্দু, সংখ্যা রেখার মূল জিরো থেকে বাম দিকে, জিরো থেকে বাম এক ঘর, এক ঘর যাই এবং সেখান থেকে, এবং পরবর্তী অঙ্ক হচ্ছে ঘ নাম্বার। তো আমাদের ঘ নাম্বার হচ্ছে মাইনাস টেন এবং টেন টেন আমাদের যোগ করতে হবে সংখ্যা রেখার মাধ্যমে। প্রথমে হচ্ছে মাইনাস টেন, তো আমরা কি করব, আমরা মূল বিন্দু জিরো নিলাম, এটা সংখ্যা রেখা। তো এখান থেকে যেহেতু মাইনাস ফাইভে যেতে হবে, তাহলে বাম দিকে পাঁচ ঘর যাবো, এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা এই যে এই বিন্দুতে আসবো। এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে মাইনাস থ্রি, এটা হচ্ছে মাইনাস ফোর, এটা হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে মাইনাস ফাইভের জন্য আমরা মূল বিন্দু জিরো থেকে বাম দিকে পাঁচ ঘর এসে অতিক্রম করে আমরা এই যে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছালাম, ঠিক আছে। এই জন্য আমরা এইভাবে অ্যারো চিহ্ন দিয়ে এই পর্যন্ত আমরা দেখ মাইনাস ফাইভের জন্য এটা, ঠিক আছে। তো এরপরে কি করবো, এখান থেকে আবার প্লাস টেনের জন্য এখান থেকে আবার যেহেতু প্লাস, তাহলে ডান দিকে আমাদের আরও দশ ঘর যেতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখানে এসে আমরা পৌঁছ, তাহলে এই বিন্দুতে এসে আমরা পৌঁছাবো। তো এই বিন্দুটা আমাদের আমরা চিহ্নিত করে ফেলি, এটা হচ্ছে জিরো, তার এটা হচ্ছে ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ। তাহলে কি আরও ডান দিকে আরও দশ ঘর অতিক্রম করে আমরা এই বিন্দুতে এসে পৌঁছালাম, ঠিক আছে। এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস টেন। যাই হোক, আমরা এখন বর্ণনা লিখবো, ঠিক আছে। বর্ণনা আমরা লিখবো, বর্ণনা আমরা লিখবো যে সংখ্যা রেখার মূল বিন্দু জিরো থেকে, মূল বিন্দু ফাইভ, তাহলে মূল বিন্দু জিরো থেকে বাম দিকে কি, বাম দিকে পাঁচ ঘর যাই এবং সেখান থেকে, এবং সেখান থেকে এরপরে যেহেতু টেন প্লাস টেন, তাহলে সেখান থেকে ডান দিকে, সেখান থেকে ডান দিকে দশ ঘর অতিক্রম করে আমরা এই যে ফাইভ বিন্দুতে এসে পৌঁছাই, ফাইভ বিন্দুতে এসে পৌঁছাই, এসে পৌঁছাই, ঠিক আছে। অতএব ছিল মাইনাস ফাইভ প্লাস টেন সমান সমান আমরা পেলাম ফাইভ, ঠিক আছে, এটাই আনসার।